দর্শক বন্ধুরা নমস্কার। 3.5 থেকে যখনই 7.0 মিলিগ্রাম এর মধ্যে ইউরিক অ্যাসিড ঘোরাঘুরি করে ততক্ষণ আপনি নিশ্চিন্তে একটা জায়গায় স্টেবল আছেন। কিন্তু যখনই এই মাত্রাটা এর থেকে অতিরিক্ত হয়ে যায় তখনই কিন্তু আপনার সমস্যা অত্যাধিক বাড়তে আরম্ভ করে। আপনি পুরুষ হন বা মহিলা, দুই ক্ষেত্রেই আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা কিন্তু এর থেকে যদি বেড়ে যায় তাহলে আপনি মারাত্মক সমস্যায় পড়বেন নিঃসন্দেহে। মহিলাদের ক্ষেত্রে কিছুটা কম থাকে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে হয়তোবা এই মাত্রাটা একটু বেশি থাকে। কিন্তু একটা কথা স্মরণে রাখতে হবে যে পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে, বিশেষত 30 ঊর্ধ্ব মহিলাদের মধ্যে ইউরিক অ্যাসিডের সমস্যা অত্যাধিক বেশি। তাই মহিলারা বেশি সাবধান হওয়াটাই বেশি সমীচীন। ইউরিক অ্যাসিড আমরা সবাই জানি কেন হচ্ছে, কি তার প্রতিকার বা কি কি খাবার আমাদেরকে খেতে হবে, কি কি বাদ দিতে হবে, এগুলো আমাদের মোটামুটি প্রত্যেকেরই জানা আছে। যারা না জানেন তারা আশা করি ইউটিউবে অলরেডি বিভিন্ন রকম ভিডিও দেখেছেন, আমার এই চ্যানেলেও রয়েছে, বিভিন্ন রকম খাদ্য খাবারের ব্যাপারে আলোচনা করা আছে, বিভিন্ন ওষুধের ব্যাপারে আলোচনা করা আছে। তো এত লম্বা লিস্ট রয়েছে যে সেগুলো পুরোপুরি ডেসক্রিপশনে দেওয়া সম্ভব না। তাই আপনারা চ্যানেল ভিজিট করবেন এবং ইউরিক অ্যাসিডের যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে গিয়ে আপনারা আমার পূর্ণাঙ্গ ভিডিওগুলো সবগুলো দেখতে পারেন। প্রত্যেকটাই আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কিন্তু আজকের এই ভিডিওতে আমি মূলত পঞ্চবাণের কথা উল্লেখ করব, অর্থাৎ 5টা সবুজ বান রয়েছে, সবুজ পত্র রয়েছে, সবুজ পাতা রয়েছে। অনেকে বলবেন যে দাদা বুঝতে পেরে গেছি, এর আগেও ইউটিউবে এই ভিডিওগুলো দেখেছি, বিভিন্ন রকম পাতার কথা বলা হয়েছে, তার মধ্যে পান পাতা একটা উল্লেখযোগ্য জিনিস, তো এই পান পাতা আমরা জানি, বলতে হবে না। কিন্তু আজকে যে কথাটা বলবো, যে পাতাগুলোর কথা বলবো, সেই পাতাগুলো অনেকে নামই শোনেননি। সবচেয়ে আশ্চর্য বিষয়, সেই পাতাগুলো আপনারা ইউরিক অ্যাসিডে যে ব্যবহার করা হয়, একদম ঘরোয়া পাতা, আপনারা চেনেন সেগুলো, কিন্তু ইউরিক অ্যাসিডে যে এই পাতাগুলো ব্যবহার করা হয় সেটা হয়তো আপনারা জানেনই না। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম কোনো রকম স্কিপ না করে প্রত্যেকে দেখার পরামর্শ দিচ্ছি। দেখলে আপনারই উপকার হবে, আমার তাতে কোনো কিছু খুব একটা যায় আসে না, কিন্তু আপনাদের দেখলে আপনাদের অনেক উপকার হবে, কারণ স্কিপ হয়ে গেলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। আর এগুলো বিনা পয়সার বাড়িতে ঘরোয়া ট্রিটমেন্ট, বুঝতে পেরেছেন? এর জন্য কোনো পয়সা লাগে না, শুধু একটু সময়টা দিতে হয়, আর খাটনিও বিশেষ কিছু নেই। তাই ফ্রিতে যদি বাড়িতে বসে আপনি আপনার ইউরিক অ্যাসিডকে সারিয়ে ফেলতে পারেন, এর থেকে ভালো কিছু হয় বলে আমার তো মনে হয় না। চলুন দেখা যাক কি সেই বিষয়টা বা কি সেই পাতাগুলো এবং কিভাবে সেগুলোকে ইউটিলাইজ করতে হবে, কিভাবে খেতে হবে, না লাগাতে হবে, না কি করতে হবে, দেখে নেওয়া যাক। ঠিক আছে, তার আগে এই চ্যানেলটিতে যারা প্রথমবার এসেছেন অবশ্যই ভালোবাসা জানানোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ এটাই শুভ মুহূর্ত যে আপনি সাবস্ক্রাইব করতে চলেছেন। সঙ্গে অল বাটনটাতে ক্লিক করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান ওই বাটনে ক্লিক না করলে আসবে না। তাই আশা করি আপনারা মোটামুটি করে নিয়েছেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওর মূল বিষয়বস্তুটি কী।
ইউরিক অ্যাসিডকে কম করার জন্য আপনারা যে যেরকমভাবে যত রকম পদ্ধতি পালন করছেন, কেউ হয়তো অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছেন, কেউ আয়ুর্বেদিক খাচ্ছেন, আপনারা খান, আমি কোনো কিছু বারণ করবো না, সেগুলো আপনারা কন্টিনিউ করুন, যেভাবে লাইফস্টাইল আপনার চলছে করুন। কিন্তু একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, uric acid is equal to healthy lifestyle. অর্থাৎ আপনার হেলদি লাইফস্টাইল যত ভালো হবে, আপনি যত অ্যাক্টিভ থাকবেন, আপনার লাইফস্টাইলে যত ভালো খাদ্য খাবার রাখবেন, যত ভালো ঘুম হবে, যত ডিপ্রেশন থেকে দূরে থাকবেন, দুশ্চিন্তা থেকে নিজেকে দূরে রাখবেন, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করবেন, আর্টিফিশিয়াল জিনিস থেকে দূরে থাকবেন, বাইরের খাবার থেকে দূরে থাকবেন, ইউরিক অ্যাসিড আপনার ততটাই আপনার থেকে দূরত্ব বজায় রেখে চলবে। এইবার আসুন সেই 5টা পাতার ব্যাপারে দেখে নিই। প্রথম, আপনারা অনেকেই হয়তো জানেন গিলোয়ের কথা আপনারা সবাই শুনেছেন, পদ্মগুলঞ্চ। তবে এখানে আমি শুধুমাত্র গিলোয়ের কথা বলবো না, এই যে 5টা পাতা আছে, এই 5টা পাতাকে একত্রিতভাবে আপনাকে জোগাড় করতে হবে। জোগাড় করে নিয়ে আপনারা চাইলে 3 দিন বা 7 দিনের খোরাকি তৈরি করে ফেলতে পারেন এবং ফ্রিজে রেফ্রিজারেট করে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। কারণ প্রত্যেক দিন হয়তো আপনার অসুবিধে হতে পারে, যার জন্য একত্রিতভাবে আমি মোটামুটি 3 দিনের সাপেক্ষে চলছি, 3 দিনের হিসেব নিয়ে চলছি। তো 3 দিনের জন্য আপনাকে কতগুলো পাতা একত্রিত করতে হবে, যে 5টা পাতার কথা বলবো সে প্রত্যেকটা পাতাই আপনাকে 10টা 10টা করে সংগ্রহ করে নিতে হবে। এইবার এই 10টা পত্রকে আপনাকে কিন্তু পেস্ট করতে হবে। কিন্তু আমি এখানে বলতে চাই যে আপনারা অনেকেই বলবেন, দাদা পাতাগুলোর নামই তো বললেন না, স্কিপ করে গেলেন। স্কিপ করছি না, আমি শুধুমাত্র পদ্ধতিটা প্রথমে বলে দিলাম। যে পাতাটা লাগবে প্রথম সেটা হচ্ছে গিলোই বা পদ্মগুলঞ্চের পাতা 10টা, ভালো করে ধুয়ে নেবেন। আচ্ছা, এরপর যেটা লাগবে সেটা হচ্ছে পুনর্নবা পাতা। পুনর্নবা আপনারা অনেকেই জানেন, আপনারা ভিডিওতে, ছবিতে বা ভিডিওতে দেখতে পাচ্ছেন পুনর্নবা পাতা গ্রামে গঞ্জে বিশেষত পাওয়া যায়, শহরাঞ্চলেও এটা কিন্তু সবজির দোকানে প্রায়ই দেখতে পাওয়া যায়। এই পুনর্নবা পাতা সংগ্রহ করবেন 10টা। এরপর আপনাকে নিতে হবে ধনে পাতা। ধনে পাতা কতগুলো নেবেন? ধনে পাতা মোটামুটি একটা আন্দাজ মতো নেবেন, মোটামুটি, কারণ এ তো আর পাতা গুনে গুনে করা যাবে না, তাই একটা মোটামুটি এই পাতাগুলোর সাপেক্ষে একটা আন্দাজ মতো ধনে পাতা নেবেন, ধুয়ে নেবেন। আচ্ছা, এর সঙ্গে আপনাকে জোগাড় করতে হবে মেথি পাতা। মেথি শাক তো আমরা খাই, তাই মেথি পাতা খুব সহজেই অ্যাভেলেবেল হয়ে থাকে। তো মেথি পাতা আপনাকে জোগাড় করতে হবে। এবার মেথি পাতাতেও আমি 10টা বলবো না, এখানে মেথি পাতা 30 থেকে 40টা হতে পারে, যদি আপনি মোটামুটিভাবে ইয়ে করতে চাইছেন, এক সপ্তাহ 3 দিনের আপনি স্টোর করতে চাইছেন, তাহলে পরে 30 থেকে 40টা মেথি পাতা, যেহেতু ছোট ছোট আকারের হয়, তাই 30 থেকে 40টা পাতা এখানে আপনার লাগবে। সর্বশেষ যে পাতাটা আমি বলতে চলেছি সেই পাতাটা হচ্ছে মোরিঙ্গা লিভস বা সজনে পাতা। ঠিক কথা শুনেছেন, সজনে পাতা। এখানে সজনে পাতা 30 থেকে 40টা আপনাকে সংগ্রহ করতে হবে 3 দিনের খোরাকি যদি আপনি তৈরি করছেন। এবার এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এগুলোকে আপনাকে পেস্ট করতে হবে, গ্রাইন্ড করতে হবে। পেস্ট করে আপনি একটা পেস্ট বানান এবং কাঁচের একটা এয়ার টাইট জারে, যেখানে বাতাস চলাচল করতে পারবে না সেরকম এয়ার টাইট জারে এটাকে সংগ্রহ করে রাখুন এবং ফ্রিজে রেফ্রিজারেট করুন।
মানে মোটামুটিভাবে যাতে নষ্ট না হয়ে যায়। প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে আপনাকে এই চাটনি বা এই পাতা বাটার যে অংশ আছে সেই চাটনিটাকে আপনাকে কিন্তু এক চামচ বের করতে হবে, বের করে আপনাকে খেতে হবে। জল খাওয়া যাবে না, অন্তত আধা ঘন্টা বা আধা ঘন্টা আগে বা পরে জল একেবারে ইনটেক করা যাবে না, শুধুমাত্র এই চাটনিটা খাবেন। রেজাল্ট দেখুন। আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশানে এসে অবশ্যই বলবেন, একটা সপ্তাহ খেয়ে দেখুন, তারপর অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কড়া চ্যালেঞ্জ দিচ্ছি, যারা বলছেন যে ভিডিও ফালতু কথা বলছেন আপনারা, কোনো কাজ হয় না, এই কেসটা একবার স্টাডি করে দেখুন বা এই যে কথাগুলো বললাম একবার নিজে প্রত্যক্ষ করে দেখুন, রেজাল্ট হাতে নাতে পাবেন। কোনো খরচা কিন্তু হবে না, বিশেষ কোনো খরচা নেই, হয়তো বা যদি খরচা হয়ও 5-10 টাকার মধ্যে সেটা মিটে যাবে। আর একটা আমি আপনাদের বিশেষ কোনো ক্ষতি করব না, মাত্র 10 টাকা খরচা করার কথাই এখানে বলবো, কিন্তু আপনার রেজাল্ট এখানে 10,000 টাকার রেজাল্ট পেয়ে যাবেন, কোনো সন্দেহ নেই। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন টপিকের সঙ্গে, নতুন ভিডিওতে, নতুন বিষয়বস্তুতে। ততক্ষণ এই ভিডিওটা অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। নতুন দর্শক বন্ধু যারা আসছেন, রিকোয়েস্ট করছি, আপনাদের ভালোবাসা আমাদেরকে আপ্লুত করে, নতুন ভিডিও আনার জন্য অনেকটা উদ্বুদ্ধ করে। তাই আপনাদের ভালোবাসা অর্থাৎ সাবস্ক্রিপশন বাটন যখনই আপনারা অন করেন বা ক্লিক করেন, সঙ্গে থাকা অল বাটনে ক্লিক করেন, আমাদের সাবস্ক্রাইবার যত বাড়তে থাকে ততই আমরা বেশি মোটিভেটেড হতে থাকি নতুন নতুন টপিক নিয়ে আপনাদের কাছে আসার জন্য। তো এই কথাটা অবশ্যই স্মরণ করে ক্লিক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি টপিকে। নমস্কার।